ProjectBangla আমার দেখা মতে বাংলাদেশের তৈরি এর থেকে হাই কোয়ালিটির কোনো game দেখি নাই বা পপুলার কোনো game দেখি নাই। এর থেকেও হাই কোয়ালিটির game হয়তো আছে, বাট আমি কখনো খেলি নাই। তো এই গেমটা আরও অনেক আগেই লঞ্চ হয়েছে অ্যান্ড লঞ্চ হওয়ার সাথে আমি খেলেছি, তবে সে সময় আর আমার ভিডিও বানাতে ইচ্ছা করে নাই। তো সেই সময় আসলে অনেক পুরান পুরান আপডেট ছিল, বাট এখন অনেক নতুন নতুন আপডেট অ্যাড হয়েছে এই প্রজেক্ট বেঙ্গল গেমে। তো এই গেমের ভিতরে তোমরা যেমনটা দেখতে পারতেছো যে এটা হলো আমার ক্যারেক্টার মেবি। তো এখানে অনেকগুলা মানে সেকশন আছে যেই মুডে তোমরা খেলতে চাও। তো আমরা আজকে মেইন স্টোরিতেই খেলবো অ্যান্ড ল্যাঙ্গুয়েজ আমরা অবশ্যই বাংলায় নেব অ্যান্ড প্লে। অ্যান্ড এটা হলো যা কামাই সব উড়াই। <laughs> ভাই, যা কামাই সব উড়াই। হ্যাঁ ভালো, তুমি যা কামাও সব উড়াও ভালো। এখানে ঘুমানো যায়? আগে আম, আগের যে আপডেট ছিল ওইটা তো তো ঘুমানো যায়, তো এখন যায় কি না I don't know. But এখানে না একটু ওয়ার্ড্রোব টাইপের কিছু জানি থাকে, আমি জানি না। এই যে এই যে এই প্রেস করতে হবে। আচ্ছা আপাতত আমরা একটাই নিতে পারবো, এর থেকে বেশি নিতে পারবো না ভাই। অনেক আপডেট কিন্তু এসেছে এইটাই। তো এখন আমরা এইখানে যাই।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রইছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ের, ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
মানে গাইস আমি এখানে যতটুকু বুঝলাম যে ফার্স্টে ফোন দিল এন্ড বললো যে কিরে কই তুই, মাল টাল খায় মানে মদ খেয়ে কি শুয়ে আসোস নাকি? পরেও বললো যে আমি মদ খাওয়ার টাকা পাবো কোথায়, আমার কাছে কি টাকা আছে নাকি? পরে বললো যে কোনো কাম আছে নাকি, মানে হলো কুখ্যাত সন্ত্রাসী, মানে ভাড়াটে যে কাজগুলো করে এগুলো আসলে ও করে, যা কামাই সব ওরাই। তুমি উড়াবাই, তোমার আর সঞ্চয় করা লাগবে না, জীবনে বড় হওয়া লাগবে না, তুমি যা কামাবা সব উড়াবাই। এন্ড একটা মিশন দিবে আমাদেরকে, এর জন্য যাইতে বললো হলো ভাইয়ের বাড়ির ছাদে। তো এখানে আমরা এখন চলে যাই। বাট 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 আমার যে ড্রাইভিং স্কিল, এই স্কিল নিয়ে আমার আর কিছু করতে হবে না ভাই। বাট কোন দিকে, আমার কি এদিকে যেতে হবে না এদিকে যেতে হবে? I hope এদিকে যেতে হবে আমার। তো আই ভাই আমার যাইতেটা হবে কোন দিকে আমি কিছুই বুঝি না আসলে। এইটা আচ্ছা, এদিক দিয়ে এই রোডে ঢুকতে হবে আমার। এই, এই সাইডে যে এই কর্নারে এই ম্যাপটাতেই সব আছে। এন্ড এবার হলো মেবি, বাট আগের যে আপডেট ছিল না, ওই আপডেটে আমার গ্রাফিক্সটা বেশি ভালো লাগছিল, এটাতে গ্রাফিক্সটা অতটা বেশি ভালো না। তো এবার কোন দিকে যাব? এদিকে, এদিকে কিভাবে যাব? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে মেবি এদিকে যেতে হবে। I hope এদিক দিয়ে যেতে হবে। ও ভাই আমার স্টান্ট করি আমি ভাই, সেই লেভেলের স্টান্ট করি, মানে আমি যে লেভেলের ড্রাইভার ভাই, অস্থির ড্রাইভার আমি সেই। And এখানে হ্যালো আপু, আমি এই যে একটা মিশন করতে যাইতেছি, দোয়া করেন আমার জন্য যাতে আমি মিশনটা সাকসেসফুল ভাবে কমপ্লিট করতে পারি। এই টাইম মেবি ওই বাড়ির ছাদ, মানে ছাদ না ঠিক, আহ, ওই বাড়ির যে গেটটা আছে, ছাদের গেট, ওইটা, হ্যাঁ এই যে। এন্ড আমি ভাই হেঁটে যাই না কোনো জায়গায়, আমি হলো পাতি মস্তান, তো আমার এই হোন্ডাতে করে চলে যাব আমি। ধর এইভাবে উঠতে গেলে ভাই সারা জীবন লাগবে, তো হোন্ডাটা এইভাবেই থাক। এন্ড দেখি আমাদেরকে কি বলে আমার বড় ভাইরা। বড় ভাইয়ের আগে থেকে বসে আছেন, চা পানি তো সব খাইছেন, আমার জন্য কিছু রাখছেন, আমাকে মিশন করতে আনতে বলছেন, তো দেখি কি বলে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাবী স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দুহন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখে নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা, লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
এন্ড গাইস আমি শুরুতে বলছিলাম যে আমাকে রেখে খেয়ে ফেললো নাকি না, আমাকে খাবার কথা জিজ্ঞেস করছিল, বাট আমি খাই নাই। বাট লাস্টের দিকে অনেক সুন্দর একটা ছন্দ বলেছি, তো এর জন্য অবশ্যই লাইক করে দাও এন্ড সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এন্ড আমার হলো এখন ওই বড় ভাইয়ের যে দলিলটা আছে, ওই দলিলটা এখন আমার আনতে হবে। আমার বাইক নিয়ে এখন আমি যাব দলিল আনতে। তো এবার হলো বড় ভাইয়ের দলিল আনতে হবে আমার।
ও, যা যা ভাই নিচে যা। হ্যাঁ হ্যাঁ যা যা যা, নিচে পড়, নিচে পড় ভাই। বাইক নিয়ে এখানে ওঠাটা আসলে ভুলই হয়েছিল। হ্যাঁ যা যা যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এখানে ড্যামেজ খাওয়ার কোনো সম্ভাবনা নেই। এন্ড এইটা হলো বাংলাদেশি জিটিএ ফাইভ। জিটিএ ফাইভও খেলবো আমি খুব শীঘ্রই। তো এখান দিয়ে চিপা চোপা দিয়ে আমার ঢুকতে হবে। আমি আসলে রাস্তা দিয়ে যাওয়া পছন্দ করি না। মাফিয়ার ভাই মানে যারা আহ, আহ, মানে আইন তো মানবই না ভাই, তাহলে এই আইন মানে কি করব? তো এই আইন তো আর মানতেছি না। আমরা এই চিপা চুপাতে, বাড়ির চিপা চুপাতে ঢুকে যাব। তো আমার যাইতে হবে এইদিকে, মেবি এদিকে যাইতে হবে আমার। এন্ড এই রাস্তায় মেবি ঢুকতে হবে। ইয়েস, তো এই রাস্তায় হ্যালো আপু, এ- এ- এগুলো কি বাংলাদেশেই নাকি বুঝি না। একটা ছেলে দেখলাম না এখন পর্যন্ত। তো যাই এদিকে দেখি কি আছে। এন্ড এদিকে মেবি এটা, হ্যালো পুলিশ, পুলিশ লাঠি নিয়ে যাইতেছে, মারলে কি আমাকে মারবে নাকি দেখি তো। হ্যালো পুলিশ স্যার, শুনেন শুনেন, আমাকে আমাকে একজন বাজে একটা কথা বলেছে, শুনেন স্যার, শুনেন স্যার, শুনেন, তুই শুনোস না কে বেটা আমার কথা। স্যার স্যার স্যার, ও sir,
হালার পালা মোস্তানি করো, মোস্তান হইছ তুই।
sorry sorry sir, sir sir sorry sir, sorry sorry. আমারে পুলিশ আপনি বকা দিলেন, আপনার আমি দেখ হলমু। ভাই পুলিশ মানুষ আমাকে বকা দিল, আমাকে কি বললো শুনছো তো তোমরা? পুলিশ ভাই, এরকম পুলিশ মানে দেশের আহ, ক্ষতি করে। আমাকে কি বললো ভাই, আমাকে কি- বকা দিল কেন? এটার জন্য আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বাট এই নদীতে নামান যাবে না এই এটা। তো বাইকটা নদীতে না নামায় রেখা যায়। এবার এবার আমরা সাঁতরে সাঁতরে যাই, এটার নিচে আছে মেবি। তো এবার আমরা নিচে ডুব দেই এন্ড কোন একটা জায়গায় চকচক করতেছে ফাইলটা, এই যে। তো এই যে এই ফাইলটা এখন আমার নিতে হবে। দাঁড়াও দাঁড়াও, এই ফাইলটা নেই। এন্ড এখন আবার উপ- দলিলগুলো ছাপাখানায় রেখে আসতে হবে। ওকে, নো প্রবলেম, আমি দলিলগুলো ছাপাখানায় রেখে আসবো, কোনো ব্যাপারই না। এন্ড এর আগের বার যখন আমি খেলতে গেছিলাম তখন এই বাইকটা শুদ্ধই পড়ে গিয়েছিল, পরে game থেকে আমার কুইট করা লাগছিল। না না, বাইকটা বাইকটা এখানে ফালান যাবে না, নাহলে আমার এই ফুল গেমে এখন তছনছ করতে হবে। কারণ কি ভাই, এত বড় একটা ম্যাপে হেঁটে হেঁটে সব জায়গায় যাবে কে? এন্ড আমি আহ, ভাই এরকম অ্যাক্সিডেন্ট চাই না। তো আমি যতটুকু শুনছিলাম নাকি ফোনের কিছু ইউজ করা যায়। এই পুলিশ, পুলিশ আমাকে মারতে আসতেছে কেন?
তোরে এখন।
এই পুলিশ আমাকে মারতে আসতেছে কেন? ওদের আমি কি ক্ষতি করলাম?
ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এখন আমার আমার এখন যাইতে হবে কোন দিকে? পুলিশ আমার পিছনে নিতেছে কেন ভাই? তো আমার মেবি ইউটার্ন নিতে হবে এখন। বাট পুলিশের আমি কি করলাম? পুলিশ আমার পেছনে ঘুরতে, ও ভাই সে সময় মারছিলাম তো পুলিশকে, পুলিশকে তো সে সময় মারছিলাম। পুলিশ আমাকে গালি দিছো ভাই, এর জন্য আমি মারছি। আমি কি শুধু শুধু মারছি নাকি পুলিশকে? ভাই পুলিশও আছে ভাই, এক না অনেক শয়তান পুলিশ এগুলা। আমি কি শুধু শুধু মারছি নাকি ভাই পুলিশকে? পুলিশ আমাকে বকা দিছে তাই আমি ওকে মারছি, সৎবোধ। মানে ভাই এখন তিনজনে মিলে আমার পেছনে পড়ছে ভাই। বাইকটা নিয়ে তাড়াতাড়ি পলা, তাড়াতাড়ি ভাই, মরলি মরলি পলা ভাই, তুই পলা। এই এলাকা এখন আমার ছাড়তে হবে। এখন কি মিশন আছে না আছে এগুলো এখন আর দেখার সময় নেই আমার। এখন এই যে এলাকা ছাড়তে হবে এখন ভাই। আশেপাশে তার পুলিশ আপাতত আর দেখতেছি না, অ্যান্ড আশেপাশে আর নাই পুলিশ, বুঝলা তো। এবার এগুলোতে ঢুকে যাই, চিপা চুপাতে ঢুকে যাই।
কি রে কই তুই? তুই এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
আচ্ছা আমার কোন সাইডে যেন যাইতে বলতেছে, তো দাঁড়া আমি সাইডে যাইতেছি, এদিক দিয়ে ওই রাস্তা দিয়ে বের হয়ে পড়ে যাইতেছি, সমস্যা নেই। আমি যাইতেছি, আমি গাড়ির থেকে আবার কোন সময় নামলাম ভাই? ও সরি ভাই, আমি আমার এসে একটু ভুল হয়েছিল। পুলিশ ভাই এখনো আমার পিছনে পড়ে রইছে। পুলিশের আমি আবার কি ক্ষতি করছি ভাই? একটু মারছি না হলে কি হয়েছে? যা ভাই থ্রি এলার্টি পড়ে গেছে। ওই যে ওই যে আসছে ভাই, আমাকে গুলি করতেছে পুলিশ। লিটারেলি ভাই আসলাম কই আমি? আমি আসলাম কোথায়? আর বাইক কই গেল আর আমি কোথায় আসলাম ভাই? কি হলো বুঝলাম না। আর বাইক কোথায় গেল? শয়তান পুলিশ আমার বাইকটাকেও রিমুভ করে দিয়েছে। আর বাইকটা কই গেল ভাই? বাইক যেদিকে যাক এদিকে মেবি আমাদের এটা এদিকে, এই যে এই সাইডটাতে। তো এই সাইডটাতে আমাদের যে মিশনের জায়গাটা আছে ওইটা, বাট আমাদের বাইক কোথায় গেল? বাইকটা এখন আমাদের খুঁজে বের করতে হবে ভাই। শয়তান পুলিশ ভাই আমার বাইকটাকেও নিয়ে গিয়েছে। এন্ড গাইস আমি রাস্তায় দাঁড়াইছিলাম, বাট কয়েকটা পুলিশ ভাই আমাকে এসে মেরে দিল।
কি রে কই তুই? তুই এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
ভাই পুলিশকে আমি কি করলাম? একটু মারছি না হলে এর জন্য মেরে ফেললো আমি আর গেমে খেলবো না ভাই এখন। তো এখানে জিম টিমও করতে পারবো মনে হয় আমরা, নাকি? হ্যাঁ ভাই, আমরা মনে হয় জিমও দিতে, বুক ডাউন দিয়ে আমরা সব ই করে নিতেছি। এই যে দেখো আমরা ব্যায়াম করতেছি, হ্যাঁ ঠিকই আছে, আমরা ব্যায়াম করতেছি। তো এবার হলো আমরা এই ম্যাপটাকে এক্সপ্লোর করবো, আর কোনো মিশন টিশন ভাই এখন আমরা করবো না। না আমার ভাই আমি মিশনই তো করতেছিলাম, পুলিশকে শুধু একবার মারলাম, আমাকে ফুল মেরে দিল। এখন হলো এই ম্যাপটাকে আমরা একটু এক্সপ্লোর করব যে কোথায় কি আছে। বাট এই যে এক দফা দাবে এখানে কি লেখা, এক দফা দাবের এখানে যে, যে আমার একটু দেখে আসতে হবে যে কি লেখা আছে। বাট এখান থেকে আটকে ফেলছি মনে হয়। মহান কার শিল্পী তো ভাই আমি, যেখানে যাই সেখানে একটা কাম করে রেখে আসি। যা ভাই বের হ, বের হ, আমাকে আর, আর কষ্ট দিস না ভাই, বের হ। তো এখান দিয়ে এখন আমার যাইতে হবে। এন্ড ভাই এই বিল্ডিং গুলা কিন্তু পুরো বাংলাদেশের মতো না, এই বিল্ডিং গুলা মানে ফুল বাংলাদেশের ম্যাপ তো দেখতেছি না, বাংলাদেশে গেলে একটা বাংলাদেশি ভাইব থাকবে। আহ, তো এইটা তো এখন দেখতেছি না আমি। বাট আমি বাইকটাতে তো কন্ট্রোল করতে পারতেছি না, আমি আবার নাকি game খেলবো। বাট এইখানে এত মানুষ কেন, কি হইতেছে এখানে? কি কোনো আন্দোলন হইতেছে মনে হয়, দাঁড়াও তো ভালোভাবে শোনা যাইতেছে না। এটা হলো ভাই দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন, যেখানে বাংলাদেশের অনেক শিক্ষার্থী, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক মানুষ মরেছে। অ্যান্ড এটাকে এই গেমে আনা হয়েছে। এটা আমি আসলে আগে দেখি নাই, খেয়াল করি নাই, দেখে আসি না আমি, এই গেমটা আমার অতটা খেলা হয় নাই। সো দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে নামি, না হলে এদের সঙ্গে বেয়াদবি করা হবে। তো এখান থেকে আমি নামি, দাঁড়াও সর্বপ্রথম। তো এটা হলো দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেটা মেবি এখানে অ্যাড করছে। কোটা সংস্কার চাই। আহ, এটা কি লিখছে, মেধা না কোটা? হ্যাঁ, এই কোটা আন্দোলনে হয়েছিল মেনলি, ফার্স্টে পরে কি দিয়ে কি হয়ে গেল বুঝলাম না। এন্ড এটা হলো মীর মুগ্ধ, যে কিনা মানুষদেরকে ফ্রিতে পানি বিলেতে গিয়ে মরে গিয়েছিল।
বুঝছো, পানি লাগবে এগুলো, পানি পানি। এর এটা বলতে বলতেই সে আসলে পরকালে পাড়ি জমিয়েছে। তো আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। তো এখানে হলো একটি স্কুল বা কলেজের সামনে এখানে দেখাইতেছে। তো এটা হলো চরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভাইয়ার নাম পাইল না এরা, চরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো ভালো। তো এখানে তো আমরা দুইটা মিশন কমপ্লিট করছিলাম, এর জন্য এখানে আমরা পনেরো হাজার ডলার না টাকা, এটা বাংলাদেশি game যেহেতু পনেরো হাজার টাকা পেয়েছি। অ্যান্ড এখানে এরা স্লোগান দিতেছে, আন্দোলন করতেছে। মানে ভাই এখানে একটা জুলাই যে আন্দোলন, এটা সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। আমি জানতাম না আসলে এটা যে অ্যাড করা হয়েছে, কারণ আমি আগে কখনো খেলি না এই গেমটা। মানে খেলছি তবে মানে এতটা ডিটেলস আমি কখনো ই করে দেখিনি। তো ভালো সবকিছু অ্যাড করছে। এন্ড এখানে কি লেখা, দাঁড়া দাঁড়াও, কল্পনা স্টুডিও নাকি কাল্পনিক স্টুডিও, ওকে। তারপরে বাড়ি ঘর দর তো বাংলাদেশে আছে, বাট ফুল বাংলাদেশে করতে পারে না এরা। তো আমাকে তো মেবি ভাইয়ের বাড়ির ছাদেই যেতে বলছিল, তো এবার আরেকবার ছাদে যাই, ছাদে যায় দেখি। এবার যদি কিছু খাইতে বলে আর না করবো না, একদম খেয়ে আসবো। ছাদে তো নাই কিছু, তাহলে আমার করতে কি হবে? তার আমার বাইক আছে না এদিকে। তো যাই করতে হোক, আমি এই গেমটা যদি তোমরা পার্ট টু চাও, আমি ভালোভাবে গেমটা খেলবো। অ্যান্ড আজকে যেহেতু আমি প্রথমবার খেলেছি, সো অতটা ডিটেলস আমি জানি না, অ্যান্ড অতটা ভালোভাবে হয়তো খেলতেও পারিনি। তো আরও অনেকগুলো মোড আছে, ওইগুলো আমি ট্রাই করব অবশ্যই। তো তোমরা যদি চাও এই গেমটার পার্ট টু আসুক, অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, অ্যান্ড কমেন্ট করো তোমরা কি পার্ট টু চাও কিনা। তোমরা যদি পার্ট টু চাও, আমি এই গেমটা নিয়ে ফুল একটা সিরিজ আনবো, অ্যান্ড আমি এই সিরিজটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তো আচ্ছা, এখানে না ছিল যা কামায় সবরাই, আবার এখানে কি আসলো সবাই চলে যায়। ভাই কি কষ্ট এর, যা হিসেবে সবাই চলে যায়। মানে এই ছেলেটা স্টোরিটা আমি বলি কিছুটা এরকম যে সে আসলে খুব ভালো একজন ছেলে ছিল, কোনো খুন খারাপি মারামারি কিছুই করতো না, কিন্তু তার লাইফে যে আসতো সেই চলে যেত, অ্যান্ড তারপরে সে একজন মাফিয়া হয়ে ওঠে। তো এরকমটাই কিছু এই ছেলের জীবন স্টোরিটা, সবাই চলে যায়। তো এর জন্য অবশ্যই তোমরা লাইক করে দাও, এর অনেক কষ্ট। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।